আচ্ছা, আজকে আমরা সেটের একটা সুন্দর একটা টাইপ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যদি আমার পৃথক পৃথক বিষয়গুলোতে এবং উভয় বিষয়ে ভিন্ন কথা বলে তাহলে আসলে কি করব। যে উভয় বিষয়ে যা লেখাচ্ছে তাই লিখব এবং পৃথক বিষয়গুলোর যোগফল যোগ হচ্ছে উভয় বিষয়। তো একটা এক্সাম্পল দেখলে ইনশাল্লাহ এটা ক্লিয়ার হবে যে তিপ্পান্ন জন লোকের মধ্যে ছত্রিশ জন ফুটবল খেলে এবং আঠারো জন ক্রিকেট খেলে, মানে পৃথক পৃথকভাবে খেলে হচ্ছে ছত্রিশ জন ফুটবল এবং আঠারো জন ক্রিকেট। তাহলে উভয় বিষয়, উভয় বিষয় মিনস হচ্ছে এখানে দশজন ক্রিকেট বা ফুটবল কিছুই খেলে না, তার মানে খেলে খেলে এবং হচ্ছে উভয়ে হচ্ছে খেলে না। তো এরকমের থাকলে আমি কি করব, ছত্রিশ যোগ আঠারো, যেহেতু খেলে না তাই যোগ করব দশ, তার মানে উভয় বিষয় খেলে না, যেটা হচ্ছে উভয় বিষয়ে যা লেখা আছে তাই লিখবো। যে এখানে দশজন হচ্ছে ক্রিকেট বা ফুটবল কিছুই খেলে না, সো উভয় খেলে না হচ্ছে পৃথক পৃথকের যোগ ছত্রিশ যোগ আঠারো যোগ হচ্ছে আমার খেলে না হচ্ছে দশজন সমান হচ্ছে চৌষট্টি জন। আমার প্রশ্নে চেয়েছে হচ্ছে কতজন ক্রিকেট ও ফুটবল উভয় খেলা খেলে, সো উভয় খেলা খেলে হচ্ছে চৌষট্টি বিয়োগ এখানে তিপ্পান্ন জন, যেটা হচ্ছে টোটাল লোক সংখ্যা সেইটা, তো এর বিয়োগফল হবে এগারো জন। এটাই আসলে এই অঙ্কের অ্যান্সার। আচ্ছা, এবার আমরা দেখি পৃথক পৃথক বিষয়গুলোতে ও উভয় বিষয়তে যদি একই কথা থাকে তাহলে কি লিখব। লিখব হচ্ছে উভয় বিষয়ে যা লেখা তাই লিখব অ্যাজ ইউজুয়াল, এবং পৃথক বিষয়গুলোর যোগ করব, বিয়োগ হচ্ছে উভয় বিষয়। তো একটা এক্সাম্পল দেখি এখানে আমরা, যে আশি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে গণিতে এবং সত্তর পার্সেন্ট হচ্ছে বাংলায় পাশ করলো, তার মানে পৃথক পৃথক বিষয়ে আশি এবং সত্তর পার্সেন্টে পাশ করলো, কিন্তু উভয় বিষয়ে যেটা হচ্ছে গণিত এবং বাংলায় এখানেও পাশ করলো হচ্ছে ষাট পার্সেন্ট, তার মানে পৃথক পৃথকভাবে পাশ করেছে এবং উভয় বিষয়েও পাশ করেছে। সো এই ক্ষেত্রে আমাদের আসলে কি করতে হবে, উভয় বিষয়ে পাশ লিখবো, যেটা লেখা আছে ওইটাই লিখবো, লিখে হচ্ছে উভয় বিষয়টাকে বিয়োগ করব কার থেকে, পৃথক পৃথক বিষয়ের যোগফল থেকে, যেমন হচ্ছে আশি পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট দিয়ে বিয়োগ করে নব্বই পার্সেন্ট করছি। ওকে, তাহলে আমার বের করতে চেয়েছে হচ্ছে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। তো যেহেতু পাশ করেছে এত, অতএব ফেল করেছে শতকরা মানে একশো জনের মধ্যে কত, তো একশো বিয়োগ হচ্ছে পাশ করা যে পার্সেন্টেজটা আছে ওইটা বিয়োগ করলেই আমি যে বিয়োগফলটা পাবো সেটা আসলে উভয় বিষয়ের ফেল, যেটা হচ্ছে আমার একশো থেকে নব্বই বিয়োগ করলে দশ পার্সেন্ট। অতএব এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে উভয় বিষয়ে ফেল করবে দশ পার্সেন্ট। আশা করি এই টাইপের জিনিসপত্রগুলো পরীক্ষা আসলে আমরা পারবো।